আমরা হুজুররা মনে হয় এদেশে ঘুরতে আসছি, কথাটা ভিন্ন হলেও এটাই সত্য। কালকে থেকে আজকে এই পর্যন্ত আমাদের ভাই রেজাউল করিম আবরারকে জঙ্গি মামলায় আবদ্ধ করা হয়েছে। হুজুরা কারো সম্পদও মারে না, হুজুরা দেশের জন্য সবসময় কাজ করে যাচ্ছে, আর তাদেরকে মানুষ মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে। আমি ওদেরকে উদ্দেশ্য করে যে কথা বলি ভাই, আমরা দুনিয়াতে আছি, এক সময় ছিলাম না, বা কিছুদিন পরে আবার থাকবো না। এই দুনিয়াটির জন্যে আমরা মানুষকে মিথ্যা মামলা দিচ্ছি এবং কি জুলুম করতেছি, নির্যাতন করতেছি। আরে ভাই, মরণের কথা যদি আমরা একটিবার ভাবি বা স্মরণ করি, তাহলে আমাদের দ্বারা এই সমস্ত গুনাহ আর কোনো কাজ হবে না। তাই এখন থেকে নিয়ত করি ভাই, আমরা এই সমস্ত গুনার কাজ থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকেই বাঁচার তৌফিক দান করে, বলে আমিন।